আস্কি কোডে সংখ্যাসূচক বিট কতটি, অর্থাৎ এখানে কতগুলো বিট ব্যবহার করা হয় সেই বিষয়গুলো নিয়ে যদি আলোচনা করি তাহলে বলো দেখি এটার অ্যান্সার কি হইতে পারে। কতগুলো বিট নিয়ে আসলে মূলত হচ্ছে আস্কি কোডটা হয়। আমাদের সাথে ফাইমা রয়েছে, ওয়ালাইকুম আসসালাম। তোমরা এই কোশ্চেনের অ্যান্সারটা করার চেষ্টা করো। দেখো, ASCII American Standard Code for Information Interchange যে কোডটি রয়েছে আমাদের তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি থেকে, অর্থাৎ সংখ্যা পদ্ধতির মধ্যে কম্পিউটার কোড নামে যে অংশ রয়েছে সেই কোড থেকে এই কোশ্চেনটা আসছে। তো আজকে আমরা এখান থেকে অনেকগুলা হচ্ছে আমরা কোশ্চেন পাবো। শামীম ইসলাম রয়েছে, ওয়ালাইকুম আসসালাম। তোমরা হচ্ছে যে কাজটি করবে অবশ্যই তোমরা লাইভটি শেয়ার করে দিও যাতে হচ্ছে সবাই যুক্ত পারে, এবং হচ্ছে তোমাদের এই এমসি গুলো অ্যান্সার করবে। আমি দেখবো হচ্ছে কি কি অ্যান্সার করছো, এবং এই অ্যান্সার গুলো করার মাধ্যমে কিন্তু তোমার পরীক্ষার একটা ভালো প্রস্তুতি হয়ে যাবে। তো এইখান থেকে কোনটা হইতে পারে অ্যান্সার সেটা হচ্ছে তোমরা একটু জানিয়ে দাও, আমরা একটু দেখব এটার কোনটা অ্যান্সার হবে। দেখো, আস্কি কোড হচ্ছে American Standard Code for Information Interchange. তো আস্কি কোড হচ্ছে আমাদের কত বিটের কোড? 2, 4, 8, 16। এগুলো কিন্তু পরীক্ষায় তোমাদের খুবই আসবে। তোমরা যে কয়েকজনই দেখছো তোমরা একটু হচ্ছে আমাদের লাইভে কমেন্ট করে এটা জানাই দাও যে কত বিটের কোড হইতে পারে আস্কি কোডটা। 2 বিট হইতে পারে, 4 বিট হইতে পারে, 8 বিট হইতে পারে, 16 বিট হইতে পারে, কত কত বিট হইতে পারে। দেখো, এটা আমরা যদি একটু আলোচনা করি তোমাদের জন্য। দেখো, যারা হচ্ছে এটা কমপ্লিট করছো, দেখো আস্কি কোড হচ্ছে দুইটা ভাবে হয়, একটা হচ্ছে আস্কি 7 বিটের হয় এবং আস্কি হচ্ছে 8 বিটের হয়। তো আমাদের আস্কি এখানে 8 বিটের কোড সংখ্যাসূচক কোড হচ্ছে তোমার এখানে কতগুলো হবে সে বিষয়টা তোমাদের কোশ্চেন এসেছে। তোমরা দ্রুত কমেন্ট করে আমাকে এটা জানাও, দেখি কি অবস্থা তোমাদের।
দেখো, এই ধরনের কোশ্চেনের ভিতরে বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে আমাদের অ্যান্সার দেয়া থাকে। এখানে আস্কি হচ্ছে এখানে 7-8 বিটের কোড হবে, হ্যাঁ? 8 বিটের কোড হচ্ছে আস্কি কোডটা এখানে হবে। সঠিক উত্তর হচ্ছে গ। ওকে, যারা চেষ্টা করেছো সবাইকে ধন্যবাদ। কারণ হচ্ছে ধরো একটা জিনিস প্রথমবারেই হবে এরকম না, যারা ভুল করবা তোমাদের জন্য হচ্ছে ধরো একটা জিনিস ভুল করলা, যখন তুমি সঠিকটা জানতে পারবা ওই জিনিসটা কিন্তু আর ভুল হবে না। তো ক্লাসের মধ্যে কথাবার্তা বলা হচ্ছে মেন হচ্ছে, বা প্রশ্ন, যে কোনো প্রশ্ন টিচার জিজ্ঞেস করলে উত্তর দেওয়ার ফলে এই বিষয়টা কিন্তু আমাদের হয়ে যায় যে স্যার যেভাবে কোশ্চেন অ্যান্সার করি না কেন, স্যার যদি সঠিকটা বলে দেয় সেটা কিন্তু মাথায় থাকে। তো এটা হচ্ছে আজকে 8 বিটের কোড, এটা কিন্তু এখন থেকে আশা করি যে তুমি বলবা না, মাথায় তোমাদের থাকবে। এবং ভুল করতে হবে, ভুল যত করবা ততই শিখতে পারবা।